আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা চলে এসেছি শেরপুরের শ্যামলী পার্কে। অনেকদিন পর গাজীপুর থেকে শেরপুরে এসেছি। এসে ভাবছিলাম কোনো একটা পার্ক বা কোনো একটা রিসোর্টে ঘুরে আসব। এসেই শুনলাম এখানে নতুন একটা রিসোর্ট অর্থাৎ একটা পার্ক হয়েছে, যার নাম শ্যামলী পার্ক। এটা শহরের একটু সাইডেই, কিন্তু পার্কটা নাকি অনেক সুন্দর, সেটা নতুন তৈরি হচ্ছে। এটা ছিল পার্কের রাস্তা। প্রথমেই ঢুকে যেটা আমি দেখলাম, পার্কের পাশ দিয়েই অনেক ফুলের গাছ লাগানো হয়েছে, সাথে কিছু সবজির গাছ। তারপরে দেখলাম এখানে লটারির জন্য একটা বাইক রাখা আছে, যে লটারির ড্র হয়, যে জিতে সে নাকি সেটা পাবে। আর লাভ লাভ সিস্টেম, পুরো রাস্তাটাই লাভের মতো একটা আকৃতি দিয়ে রেখে দেওয়া হয়েছে। ঢোকার পরে বাঁ দিকে আরও দেখলাম যে গাঁদা ফুলের অনেকগুলা চারা লাগানো হয়েছে, অনেকগুলো ফুলও ফুটে আছে। আর রাস্তার দুই ধারেই অনেক সুন্দর দুইটা পুকুর। পুকুরের পানি অনেক টলমলে ঝলমলে, অর্থাৎ অনেক সুন্দর। আর আমরা এখানে এসেছিলাম 21শে ফেব্রুয়ারির দিন, সেই কারণে মোটামুটি প্রায় অনেক লোকদের আগমন ছিল। পার্কটা নতুন হওয়া সত্ত্বেও এখানের পরিবেশ মানুষের মন অবশ্যই কেড়ে নিয়েছে। এখানে প্রায়ই ব্রিজ আছে আর পুরো পার্কটা আলো দিয়ে সাজানো, খুব আলোকিত। আমরা বিকালের দিকে গিয়েছিলাম, তাই আলোটা এত ভালো করে বোঝা যাচ্ছিল না। রাস্তাটা এতটাই সুন্দর, আমার বারবার রাস্তা দিয়ে ভিডিও নিতে ইচ্ছে করছিল। এই সাইডে আবার দেখা যাচ্ছে এখানে বোট দাঁড়া করানো। এই বোটগুলো দিয়ে অনেকে ভ্রমণে যায়, অর্থাৎ পুকুরটাকে ঘুরে যায়। এখানে বোটের ভাড়া হলো 80 টাকা। 80 টাকাতে আপনারা চারজন পর্যন্ত উঠতে পারবেন, বা একজন উঠলেও 80 টাকা। এখানে বোটটা অনেক সুন্দর, উঠতে চালাতে অনেক ভালো লাগে। তারপর দেখলাম এখানে নদীর মানে পুকুরের পাশেই একটা রেস্টুরেন্ট। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, সব ধরনের চাইনিজ, বাংলাদেশি সব ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে আরেকটা রিসোর্ট দেখা যাচ্ছে। আর এই সাইডটাতে খাবার তৈরি করা হয়। এখানে আবার সুন্দর অ্যাস সিস্টেমের একটা গাঁদা ফুলের বাগান করা হয়েছে, যেহেতু পার্কটার নাম শ্যামলী তাই আর কি। এখানে বিভিন্ন জায়গায় ফুলের টব দিয়ে সাজানো আছে। এখানে দেখছেন ছোট্ট একটা মাঠ। দূরে আরেকটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, যেখানে পরিবেশটা অনেক মনোরম, যেখানে যে কেউ যেয়ে বসে রেস্টুরেন্টটাতে উপভোগ করতে পারবে। আমরা আর ভেতর পর্যন্ত গেলাম না, না গিয়ে ব্যাক করলাম এদিকে। এখানে আবার একটা গাছ লাগানো হয়েছে, মানে গাছ তৈরি করা হয়েছে, যেটাকে সুন্দর করে আলো দিয়ে বাঁধিয়ে রাখা আছে।
এদিকে আসতেই দেখলাম দোলনার সাইড। দোলনার সাইডে এসেই দেখলাম অনেকে দোল খাচ্ছে, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যেটা ছিল, দুইটা আন্টি অনেক কিউটলি তাদের পুরনো, মানে মনে হচ্ছিল অনেক ভালো করে তারা ফ্রেন্ডশিপটাকে পালন করছিল, অনেক কিউট লাগছিল তাদের, তারা দোলনা খাচ্ছিল। এইদিকে আছে একটা ব্রিজ, পুকুরের ওপর দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর একটা ব্রিজ। ব্রিজটা অনেকটাই সুন্দর, এখানে যে কেউ ছবি তুলতে পারবে। অনেক রকমের অনেক ভালো লাইটিং আসে এখানে। এই সাইডে আবার দেখা যাচ্ছে কিছু মানুষ বোট চালাচ্ছে অ্যান্ড পুকুরে এনজয় করছে। তারপর আমার মেয়েকে আমি কিছু শর্টস নিয়ে দিলাম, তাকে বললাম তুমি যাও, আমি হাঁটি। লাল জামাতে যেন তাকে এই জায়গাটাতে আরো সুন্দর লাগছিল। এখানে অনেক মানুষজনই ছিল, আমাদের দিকে সবার ফোকাসই ছিল। ব্রিজটা সত্যি খুব অপরূপ সুন্দর। রাতের বেলায় যখন এখানে লাইটিং করা হয় সেটা আরো সুন্দর হয়ে পড়ে। আমার মেয়ে আমাকে বলছিল তুমি যাও, আমি তোমাকে তুলে দিচ্ছি, তাই আমিও গেলাম। আমার মেয়ে আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। রাস্তা হাঁটতে, পুকুরের ওপর দিয়ে ব্রিজটাতে হাঁটতে অনেক ভালো লাগছিল। আর এখানে ছোট ছোট ঘর করা আছে, যেখানে রেস্টুরেন্টের খাবার এনে এখানেও খেতে পারবে, এখানে বসে থাকতে পারবে। অনেক ভালো একটা পরিবেশ। এইদিকে আরেকটা রাস্তা, এদিকেও যে কেউ চাইলে বসে থাকতে পারবে। এখানে অনেক সুন্দর ফুলের গাছ, এই ফুলটা আমার খুব ভালো লেগেছিল, তাই আমি ভিডিও করলাম। সামনেই দেখা যাচ্ছে একটা বড়ই গাছ, আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই দৌড়ে গিয়ে বড়ই গাছ থেকে বড়ই পাড়তে শুরু করে দিলাম। আমি বড়ই পাড়ছি, আমার মেয়ে ভিডিও করছে। খালি ভাবতেছি যে আশেপাশে থেকে যেন কেউ দেখে না ফেলে। তারপরে অনেক কষ্টের পরে আমি দুইটা বড়ই পাড়তে পেরেছি। এই যে আমার বড়ইটা এতটা বড় হয়নি, একটা বড়ই আমি আমার মেয়েকে দিলাম, একটা আমি নিজের জন্য রাখলাম। এখন যাচ্ছি পার্কের আবার ভেতরের সাইডে। ভেতরের সাইডে ঢোকার সময় দেখলাম আরেকটা সুন্দর ঘরের মতো করে রেখেছে, যেখানে বসার অনেক সুন্দর একটা প্লেস, দেখতে সত্যিই খুব সুন্দর। আপনারা এখানে মিটিংসও করতে পারবেন, খুব শান্ত একটা পরিবেশ। এখানে আবার ছোটদের জন্য কিছু রাইড দেওয়া ছিল, হাতি ছিল, ঘোড়া ছিল বানানো তৈরি করে, সিংহ ছিল বসার জন্য, সাথে আবার স্লিপার ছিল স্লিপ খাওয়ার জন্য, আর দোলনা তো ছিলই। আর এখানে আরেকটা রাইড ছিল যেখানে বাচ্চারা বসে ঘুরতে পারবে, স্পাইডারম্যান বানানো ছিল। পার্কটা নতুন হিসেবে পার্কের ভিতরে যথেষ্ট পরিমাণে মানে খুব সুন্দর জায়গা ছিল।
তারপর আমার মেয়ে বলল সে দোলনা খাবে, তাই সে দোলনাতে যেয়ে বসলো। আমি তাকে কিছু ভিডিও করে দিলাম। সে দোলনাতে প্রায় কিছুক্ষণ খেললো, আর আমিও আশেপাশটা একটু দেখে নিলাম। তারপর আমরা গেলাম রাইডে, বোট ভ্রমণে। তখন আমরা বোটে যেয়ে বসলাম। উনি বলে দিচ্ছিল বোর্ডেরই যে কীভাবে চালাতে হবে, কারণ আমি কখনো আগে বোট চালাইনি। তো বলার পরে আমি একদম উঠে বসলাম। অ্যান্ড আমি খুব মানে মনে হচ্ছিল যে আমি আগে অনেকবার চালিয়েছি, অনেক ভালো করে বোট চালালাম। এটা খুব ভালো লাগলো বোটটা চালাতে, অনেক ভালো লেগেছিল। কারণ এক তো শান্ত পরিবেশ, যেহেতু আমরা বিকালের দিকে এসেছিলাম, রোডটাও খুব শান্তশিষ্ট ছিল অ্যান্ড একটা ঠান্ডা ঠান্ডা ভাব, তার আবার পুকুরের ওপর কোনো হুলস্থুল নেই, শান্ত একটা পরিবেশে নৌকা চালাতে খুব ভালো লাগলো। তারপর আমার মেয়ে বলছিল সে নৌকা চালাবে, কিন্তু সে পাচ্ছিল না, কারণ তার জামা অনেক লং হওয়ায় বারবার ওইখানে পানিতে ভিজে যাচ্ছিল। তারপর আমি তার কিছু ভিডিও করে দিলাম। এখানেও অনেক সুন্দর একটা লাইটিং আসছিল, ছবি ভিডিও দুইটাই খুব সুন্দর উঠছিল। তারপর কিছুক্ষণ আমার মেয়ের ভিডিও করার পর আর আশেপাশের পরিবেশটা সুন্দর করে দেখার পর নৌকাতে খুব ভালো একটা অনুভূতি হচ্ছিল, খুব ভালো লাগছিল, কারণ পানিটা সত্যিই খুব টলমলে ছিল। তারপর আমরা নৌকা থেকে উঠে গেলাম, উঠে আবার সেই পুরনো রাস্তা দিয়ে চলে এলাম। আর রাস্তাটা কিন্তু এখন যেহেতু সন্ধ্যার দিকে আসছে, লাইটিংয়েরটা আরও সুন্দর লাগছিল। তো এখানে এসে আবার এসে দেখলাম আরও অনেক নতুন নতুন মানুষ এসেছে, অনেক সুন্দর সুন্দর ছবি তারা তুলছে। কারণ ছোট ছোট ব্রিজের উপর ছবি তুলতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, আর যদি পরিবেশটা এত সুন্দর হয়। এখানেও দেখলাম লাইটিং করা গাছটা আরও সুন্দর লাগছিল। তো সাইডে দেখলাম এদিক দিয়ে যাওয়ার আরেকটা রাস্তা, এটা হয়তো ফার্স্টের দিকে আমি নোটিস করিনি, তখন এই রাস্তা দিয়ে ঢুকলাম। রাস্তা দিয়ে ঢুকে দেখলাম এখানে বিভিন্ন রাইড তৈরি করার জন্য অনেক কিছু তৈরি করা হচ্ছে, যেমন নৌকা, তারপর শাপলা ফুলের মতো, বা ছোটদের মেবি বড়রাও উঠতে পারবে। অনেক সুন্দর সুন্দর রাইড তৈরি করা হচ্ছে। কারণ যেহেতু পার্কটা নতুন, সেহেতু এখানে আরও অনেক কিছু দেখার ইচ্ছা বা আর অনেক কিছু তৈরি করবে এখানে। তো ওইখান থেকে আমরা বেরিয়ে এলাম। তারপরে আসলাম বানরের কাছে। এখানে অনেক সুন্দর সুন্দর তিনটা বানর রাখা আছে। তারা অনেক মজা করে, অনেকই। এখানে মা আর তার দুটো বাচ্চা ছিল, অনেক চঞ্চল, অনেক দুষ্টু। আমার ফোনটা পারলেও নিয়ে নিত। আর অনেক মানুষজন এসেছিল এখানে দেখার জন্য। আর এখানে এদিকে রাইড তৈরি করার জন্য কাজ চলছে।
তো বানরকে অনেকে অনেক কিছু খাওয়ায়, কলা, বিভিন্ন ধরনের ফল, কিন্তু আমরা জানতাম না তারা এখানে আছে, তো আমরা কিছু আনতে পারিনি। তারপর অনেক কিছুর পরে আমরা বেরিয়ে এলাম। অনেক ভালো লাগলো এখানে ঘুরতে। তো আপনারাও চাইলে।